হোসেন শহীদ হইল রে,
আল্লাহ।
ওই কারবালার প্রান্তরে। ইমামে শির কাইটা নিল পাষাণ বেঈমানে, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামে শির কাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে
কারবালার প্রান্তরে। ইমামের শিরকাইটা নিল পাষাণ শিমরে, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শিরকাইটা নিল পাষাণ শিমরে, হোসেন শহীদ হইল রে।
হাই হাই রে, নবীজির পিয়ারার নাতি আলীর নন্দন, মা ফাতেমার কলজার টুকরা মদিনারি ধন। নবীজির পিয়ারার নাতি আলীর নন্দন, মা ফাতেমার কলজার টুকরা মদিনারি ধন। কাফের বেঈমানে মারে, কাফের বেঈমানে মারে পানির কারণ, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামে শির কাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে,
হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শিরকাইটা নিল পাষাণ শিমরে, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শিরকাইটা নিল পাষাণ শিমরে, হোসেন শহীদ হইল রে।
হাই হাই রে, ফুরাত নদীর কাছে যখন হোসেন আসিল, হাজার হাজার কাফের গণে ঘেরাও করিল। ফুরাত নদীর কাছে যখন হোসেন আসিল, হাজার হাজার কাফের গণে ঘেরাও করিল। পানির বদলে কাফের, পানির বদলে কাফের মারল তীরের ঘাই, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামে শির কাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে,
হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শিরকাইটা নিল পাষাণ শিমরে, হোসেন হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামে শির কাইটা নিল পাষাণ শিবরে, হোসেন শহীদ হইল রে,
হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে, ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে। একদিন জিবরাইল আলাইহিস সালাম কাপনের কাপড় নিয়ে আমার দয়াল নবীজির কাছে এসেছেন। কাপনের কাপড় আমার দয়াল নবী কাপনের কাপড় থেকে এক টুকরো দিলেন আমার হজরত আলী করমল্লাহ ওয়াজহুকে, আরেক টুকরো দিলেন আমার মা ফাতেমা তো জোহরাকে, আরেক টুকরা দিলেন হাসান আলাইহিস সালামকে। যখন দেওয়া শেষ হলো, আমার মা ফাতেমা বলে, বাবা আমার হুসাইনকে দিবেন না? বলে, মা কাফনের কাপড় তো তার জন্য হয় যার মৃত্যুর পরে তাকে গোসল দেওয়া হয়। ও মা, আমার হুসাইনের এমন মৃত্যু হবে তার গলা থেকে মাথাটা দুই খণ্ড হয়ে যাবে, তার বডি থেকে তার মাথা থাকবে না। ও মা, আমার হুসাইনকে সেদিন গোসল দেবার মতো কেউ থাকবে না। বলে, বাবা সেদিন আপনি বাঁচাবেন না আমার হুসাইনকে? বলে, মারে সেদিন আমি নবী, আমিও যে থাকবো না। বলে, বাবা তাহলে তো হজরত আলী হুসাইনের বাবা, হুসাইনের বাবা কি হুসাইনকে বাঁচাবে না? বলে, না মা, হুসাইনও চলে যাবে ধরাধাম ছেড়ে। বলে, বাবা তাহলে আমি মা ফাতেমা, আমি নিজে চলে যাব কারবালার ময়দানে, সেদিন আমি গিয়ে বাঁচাবো আমার সন্তানকে। আমার দয়াল নবী বলে, ফাতেমা রে, ও মা, আমার মৃত্যুর 6 মাস পরে, আমি চলে যাবার 6 মাস পরে তুমিও যে আমার কাছে চলে আসবে। বলে, বাবা তাহলে আমার হাসান তার ভাইকে বাঁচাবে? বলে, মা হাসানও সেদিন থাকবে না। বলে, বাবা সেদিন যদি না থাকে তাহলে আমার হুসাইনের জন্য কাঁদবে কে? বলে, ফাতেমা আমি দোয়া করি তুমি আমিন বলো, এই দুনিয়ার মধ্যে এমন একটি কম হবে যে কম আমার হুসাইনের প্রেমে কান্না করবে।
আমার হুসাইনের প্রেমে আত্মহারা হয়ে দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করবে। এদিকে ছোট ছোট পায়ে হুসাইন গিয়ে নানা নানা বলে বলে, ও নানা, আমার জন্য এই পৃথিবীতে যারা হুসাইন হুসাইন বলে কান্না করবে, আমি হুসাইনের প্রেমে আপনি তাদেরকে কি দিবেন? বলে, আমি নবী, আমি তাদেরকে সাফায়াত করব। ছোট ছোট পায়ে গিয়ে মায়ের কাছে গিয়ে বলে, মা আপনি কি দিবেন? বলে, আমি জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে থাকব, যারা আমার হুসাইনের প্রেমে কান্না করবে, দু চোখের পানি ছেড়ে দিবে, তাদেরকে জান্নাতে না দেওয়া পর্যন্ত, না নেওয়া পর্যন্ত আমি ফাতেমাও জান্নাতে যাব না। বাবার কাছে গিয়ে বলে, বাবা আপনি কি করবেন, আপনি কি দিবেন আমার জন্য যারা কান্না করবে? বলে, হুসাইন তোমার জন্য যারা কান্না করবে, হাসরের মাঠে আমি তাদের কাউসারের পানি পান করাবো।
সুবহানাল্লাহ।
হাঁটতে হাঁটতে ভাইয়ের কাছে গেলেন, ভাই হাসান, তুমি আমার জন্য যারা কান্না করবে এই দুনিয়ার বুকে, তাদেরকে তুমি কি দিবে? বলে, ভাই যারা তোমার জন্য দুনিয়ার বুকে কান্না করবে, হাসরের মাঠে যে সূর্যের তাপ হবে আমি তাদের আরশের ছায়া তলে রাখবো। আমরা যেন সবাই সেই পাঞ্জাতনের পাক পাঞ্জাতনের মহব্বত অন্তরে রাখতে পারি, আমরা যেন হুসাইনের মহব্বত অন্তরে রাখতে পারি, আমরা যেন হাসাইন প্রেমের মহব্বত রাখতে পারি। তাই বলেছেন, এই কারবালার করুণ কথা বলে কয়ে শেষ করবার মতো না। তাই বলেছেন, ওরে ঘোড়া হতে ইমাম হোসেন জমিনে পড়িল, নানা নানা বলে হোসেন কান্দিতে লাগিল। ঘোড়া হতে ইমাম হোসেন জমিনে পড়িল, নানা নানা বলে হোসেন কান্দিতে লাগিল। কাফের বেঈমানে মারে, কাফের বেঈমানে মারে, কাফের বেঈমানে মারে, কেমন করিয়া হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামে শিরকাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে।
হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে, ইমামে শিরকাইটা নিল পাষাণ শিমরে, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে, ইমামে শিরকাইটা নিল পাষাণ শিমরে, হোসেন শহীদ হইল রে।
হাই হাই রে, 72 জন লোক লইয়া দুই হাত উঠায়, বলে দুই রেখাত নফল নামাজ পড়তে দেওয়া মায়। 72 জন লোক লইয়া দুই হাত উঠায়, বলে দুই রেখাত নফল নামাজ পড়তে দাও আমায়। নুরানি চেহারা দিয়া, নুরানি চেহারা দিয়া অশ্রু ভেসে যায়, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামে শিরকাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে,
হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামে শিরকাইটা নিল পাষাণ শিমরে, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামে শিরকাইটা নিল পাষাণ শিমরে, হোসেন শহীদ হইল রে।
হাই হাই রে, নামাজ শেষে সীমারে সে বুকেতে উঠিল, বডি হতে মাথা তাহার আলাদা করিল। নামাজ শেষে সীমারে সে বুকেতে বসিল, বডি হতে মাথা তাহার আলাদা করিল। নানা জান নানা জান বলে, নানা জান নানা জান বলে মারিল চিৎকার, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামে শিরকাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে,
হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামে শিরকাইটা নিল পাষাণ শিমরে, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামে শিরকাইটা নিল পাষাণ শিমরে, হোসেন শহীদ হইল রে।
হাই হাই রে, চন্দ্র সূর্য কান্দে হাই রে আরশ পরশে, হাই হাই করে কান্দে দেখো আলিউ বারুসে। চন্দ্র সূর্য কান্দে হাই রে আরশ পরশে, হাই হাই করে কান্দে দেখো ওরে ওলি আল্লাহ দিনে। চরণ ধরিয়া কান্দে, চরণ ধরিয়া কান্দে দিনহীন কাঙ্গাল, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামে শিরকাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামে শিরকাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামে শিরকাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামে শিরকাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে।